শাহজালাল বিমানবন্দরে চিকিৎসকের অভাবে দুবাই প্রবাসীর করুণ মৃত্যু। ঢাকা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চিকিৎসকের অভাবে এক দুবাই প্রবাসী মারা গেছেন। অভিযোগ উঠেছে যে অসুস্থ হয়ে পড়া ওই প্রবাসীকে সাহায্য করার জন্য কোনো চিকিৎসক বা সংশ্লিষ্ট সংস্থার কোনো লোক সময়মতো উপস্থিত ছিলেন না, যদিও সেখানে উপস্থিত মানুষজন তাদের জন্য অপেক্ষা করছিলেন। ভিডিওর তথ্য অনুযায়ী, লোকটি অসুস্থ হয়ে পড়লে তাকে জরুরি চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু কোনো ডাক্তার বা মেডিকেল টিম না আসায় উপস্থিত জনতা হতাশা প্রকাশ করে। ভিডিওতে 00:00:23 সময় শোনা যায় যে মানুষজন বলছেন তারা ডাক্তার বা কোনো সংস্থার লোকের জন্য অপেক্ষা করছেন, কিন্তু কেউ নেই। পরবর্তীতে 00:00:37 সময় জানানো হয় যে ব্যক্তিটি মারা গেছেন। এই ঘটনায় বিমানবন্দরে চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রবাসী কর্মীদের অভিযোগ, বিমানবন্দরে তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে কর্তৃপক্ষের আরও বেশি মনোযোগ প্রয়োজন।